আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে কয়েকদিন আগে খুলনার একজন যুবক সে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গালিগালাজ করেছিল, কটূক্তি করেছিল। তো সেই গালিগালাজ করার কারণে সেই উৎসব মণ্ডল নামে আঠারো বছরের একজন যুবককে আমাদের মুসলিম ভাইয়েরা যারা আছেন, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুব বেশি ভালোবাসেন, আশেকে রাসূল যারা, তারা সেই উৎসব মণ্ডলকে গণপিটুনি দিয়েছেন। তো এটাকে নিয়ে আমি একটা নিউজ, যারা গুরুত্বপূর্ণ নিউজ করে থাকেন এবং গুরুত্বপূর্ণ যারা মিডিয়া আছে তাদের একটা পোস্ট আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। তারা বলেছিল যে সেই জায়গায় উৎসব মণ্ডলকে মৃত ঘোষণা তারা করেছিলেন, অর্থাৎ তারা লিখেছিলেন যে উৎসব মণ্ডল মুসল্লিদের গণপিটুনিতে নিহত হয়েছেন। কিন্তু এই উৎসব মণ্ডল তিনি এখনো মৃত্যুবরণ করেননি। আমি গত ভিডিওতে বলেছিলাম যে সে মৃত্যুবরণ করেছে। এই ভিডিওতে আমি স্পষ্টভাবে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা এই জায়গায় একটা ছবি দেখতে পাচ্ছেন, এই ছবিটাই হচ্ছে উৎসব মণ্ডলের এবং সে সেনাবাহিনীর সিএমএইচ এমন একটা গুরুত্বপূর্ণ হসপিটালে ভর্তি আছেন এবং কয়েকদিন পরেই তাকে রিলিজ দেওয়া হবে। প্রিয় দর্শক, কয়েকদিন আগে যে আমি ভিডিওটা তৈরি করেছিলাম, এই ভিডিওটা তৈরি করার কারণে আপনারা অনেকেই বাজে মন্তব্য করেছেন, অধিকাংশ কমেন্টেই আপনারা বাজে মন্তব্য করেছেন। আপনারা বলতে চেয়েছেন যে ইসলাম নাকি শান্তির ধর্ম, তাহলে ইসলাম শান্তির ধর্ম হলে একজন ব্যক্তিকে কেন তারা হত্যা করবে গণপিটুনি দিয়ে? এখন আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই যে আমাদের ইসলাম অবশ্যই শান্তির ধর্ম। ইসলাম আপনাকে কখনো জোর করবে না যে তুমি আমাদের ধর্মে আসো। ইসলাম দাওয়াত দিবে, সে যদি কবুল করে তাহলে সে ইসলাম ধর্মে আসতে পারবে। ইসলাম শান্তির ধর্ম দেখেই তারা এই সমস্ত সহানুভূতি মানুষের সাথে দেখায়। এখন আপনারা প্রশ্ন করেন যে এই উৎসব মণ্ডলকে তাকে কেন গণপিটুনি দিয়ে হত্যা করা হয়েছে? আচ্ছা, এই উৎসব মণ্ডলকে হত্যা করা হয়েছে, এখন আপনারা বলেন যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জানের চেয়ে, আমাদের মালের চেয়ে, ধন সম্পদের চেয়ে, সব কিছুর চেয়ে আমাদের প্রিয় হচ্ছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন সেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আপনারা কটূক্তি করবেন, অশ্লীল ভাষায় গালিগালাজ করবেন, আমি একজন সাচ্চা মুসলমান হয়ে আমি কি বসে বসে দেখব? অবশ্যই আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভাষ্য অনুযায়ী মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, আমার নবীকে যে গালি দিবে তাকে হত্যা করার নির্দেশ দেওয়া হয়েছে। এখন আমি মুসলমান হয়ে আমি আমার নবীকে বেশি ভালোবেসে যদি তাকে হত্যাও করে ফেলি, আমার কোনো শাস্তির ব্যবস্থা হবে না। এটা আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ। এই জন্য আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে ইসলাম অবশ্যই শান্তির ধর্ম। শুধু একজন মানুষকে ইসলাম বলবে না যে তুমি তাকে গিয়ে হত্যা করে ফেলো, তাকে গিয়ে গুম করে ফেলো, এটা কখনো ইসলাম বলবে না। ইসলাম যেই জায়গায় বলা দরকার সেই জায়গায় বলবে যে তুমি তাকে হত্যা করো। ইসলামের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ যিনি, যার ব্যাপারে যিনি মাসুম, নিষ্পাপ, যার কোনো গুনাহ নেই, সেই মানুষটাকে নিয়ে আপনি অশ্লীল ভাষায় কথা বলবেন, আর আমি একজন আমার নবীর উম্মত হয়ে আমি এগুলো বসে বসে দেখব, এটা তো কখনোই হতে পারে না। এখন আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আমাদের হিন্দুদের দেবদেবীদেরকে নিয়ে অনেকে মন্তব্য করে, তো আপনার সেই ধর্মে, আপনার হিন্দু ধর্মে যদি সেই রীতি নীতি থাকে তাহলে আপনি সেই সেটা কার্যকর করুন। আপনারটা যদি থাকে তাহলে আপনি করুন, আপনাকে তো বাধা দেয় নাই। আমরা মুসলমানরা আপনাদের দেব দেব দেবীদেরকে নিয়ে বাজে মন্তব্য করব এটা আমি কখনো বিশ্বাস করি না। কেননা আমরা যদি দেবদেবীদেরকে এতই অপছন্দ করতাম বা হিন্দুদেরকে এতই অপছন্দ করতাম, তাহলে এই যে দেশ স্বাধীন হলো, দেশ স্বাধীন হওয়ার পর আমরা কখনোই তাদের সেই গির্জায় গিয়ে, তাদের সেই মন্দিরগুলো গিয়ে আমরা পাহারা দিতাম না ভাই। আমরা এই জন্যই শান্তির ধর্ম আমাদের ইসলাম। আমাদের ইসলাম প্রত্যেকটা মানুষকে সম্মান করতে শিখিয়েছে, আমাদের ইসলাম প্রত্যেকটা মানুষকেই নিজ নিজ জায়গায় সম্মান করতে শিখিয়েছে। এখন আমি আপনাকে সম্মান করলাম, কিন্তু আপনারই আরেক ভাই, হিন্দু ধর্মের একজন ভাই আমার নবীকে নিয়ে কটূক্তি করলো, তাহলে আমি কেন তাকে তার সাথে সম্মান দেখাবো? অবশ্যই ইসলাম সব জায়গায় সম্মানের কথা বলে, কিন্তু যেই জায়গায় ইসলামের আঘাত আসতেছে সেই জায়গায় কিন্তু তরবারিরও প্রয়োজন হয়েছে। অতএব আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব জায়গায় মানুষের সাথে কোমল আচরণ করেন নাই, যেই জায়গায় লাঠি দরকার সেই জায়গায় লাঠিও ব্যবহার করেছেন। অতএব আমরা হিন্দুদেরকে ভালোবাসি, হিন্দুদের দেবদেবী তারা যে পূজা করে ওগুলোকেও আমরা সম্মান করি, কিন্তু এমন না যে আমি আপনি আমার নবীকে নিয়ে কটূক্তি করবেন আর আমি বসে বসে আঙ্গুল চষবো, এটা কখনোই হতে পারে না। শ্রেষ্ঠ মানব, পৃথিবীর শ্রেষ্ঠ মানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে নিয়ে কটূক্তি করে, যে তাকে নিয়ে কটূক্তি করবে, গালিগালাজ করবে, এই অধমের, এই কুলাঙ্গারের দেশে অথবা পৃথিবীর মধ্যে থাকার কোনো জায়গা কখনোই হতে পারে না। তো প্রিয় দর্শক, এই উৎসব মণ্ডলকে আসলে হত্যা করা হয়নি, সে এখনও চিকিৎসাধীন অবস্থায় আছে। পরিশেষে আমি একটা কথাই আপনাদেরকে বলতে চাই যে আপনারা যারাই এই বিষয়ে কথা বলতেছেন, বাজে মন্তব্য করতেছেন, আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই যে ইসলাম অবশ্যই শান্তির ধর্ম, কিন্তু যেই জায়গায় লাঠি ব্যবহার করা দরকার সেই জায়গায় ইসলাম লাঠি ব্যবহার করাও নির্দেশ দিয়েছেন। যেই জায়গায় কোমল আচরণ, সৎ আচরণ করা দরকার সেই জায়গায় ইসলাম কিন্তু সেগুলো করতেও বলেছেন। অতএব আমাদের যেই জায়গায় যেরকম করা দরকার, ইসলাম যেরকম বলেছেন, আমার নবী যেরকম বলেছেন, আমরা তেমনটাই করতে রাজি আছি। এখন আপনারা যাই বলেন, যেটাই বলেন, আপনার সুস্থ অসুস্থ মস্তিষ্কে যাই বলে, এগুলো দেখার আমাদের টাইম নেই ভাই। আমরা আমাদের ধর্ম সুন্দরভাবে পালন করতে চাই। তো প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের কি মন্তব্য? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং আজকের ভিডিওটা প্রত্যেকটা মানুষের কাছে শেয়ার করে দিবেন। সকলেই ভালো থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। অবশ্যই আমি আপনাদেরকে সত্য কথা জানানোর চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।